একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসে সাহাবীদের কোরআনের শিক্ষা দিচ্ছিলেন। এমন সময় হজরত হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু সেখানে এসে উপস্থিত হল। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তালা আনহু, যিনি সে সময় হজরত হুজাইফা রাদিয়াল্লাহ তালা আনহুর কাছে বসেছিলেন, তিনি দেখলেন যে হজরত হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যাচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তালা আনহু হুজাইফা রাদিয়াল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন, হে হুজাইফা, যদি হুসাইন এখন তার নানার কাছে পৌঁছে যায় তাহলে আল্লাহর রাসূল তার দিকে মনোযোগ দেবেন এবং তার সাথে খেলতে শুরু করবেন। এতে আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতময় কথা এবং কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত হব। তাই তিনি হুজাইফা রাদিয়াল্লাহ তালা আনহুকে অনুরোধ করে বললেন হুসাইনকে থামানোর জন্য। তখন হুজাইফা রাদিয়াল্লাহ তালা আনহু হুসাইনকে কোলে তুলে নিয়ে আদর করে বললেন, বেটা হুসাইন, তোমার নানা এখন খুব ব্যস্ত, তিনি আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছেন, তুমি এখন বাড়ি চলে যাও, পরে তোমার নানার সাথে দেখা করে নিও। হুজাইফা রাদিয়াল্লাহ তালা আনহুর এই কথা শুনে হজরত হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু বলতে লাগলেন, তোমরা আমার নানার কথা শুনছ কারণ তোমরা জানো যে তিনি আল্লাহর নাবি, কিন্তু আমি তো তার ওই নাতি, তবুও তোমরা আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না। আমি কি আমার নানার সাথে দেখা করার যোগ্য নই? তোমরা কি মনে করেছ যে আমি তার চেয়ে কোনো অংশে কম? আমি কখনোই তার থেকে কোনো অংশে কম নই। হুসাইন রাদিয়াল্লাহ তালাহুর এই কথাগুলো হজরত আলী রাদিয়াল্লাহ তালাহুর কানে পৌঁছাল। তখন তিনি অত্যন্ত রেগে গেলেন। তিনি অবিলম্বে হুজাইফা রাদিয়াল্লাহ তালাহুর কোল থেকে হুসাইনকে নিজের কোলে তুলে নিলেন এবং রাগের সাথে বললেন, হে হুসাইন, তুমি কি বাজে কথা বলছো? তুমি কি জানো না যে তিনি রসুল আকরাম রহমাতুল্লিল আলামিন? তার মাধ্যমেই এই পুরো সৃষ্টি জগৎ সৃষ্টি হয়েছে। তার মর্যাদা ও সম্মানের সাথে কারো তুলনা করা যায় না। আর তুমি আমার সন্তান হয়ে রসুল সাল্লাহ আলাইসাল্লামের সম্মানে এমন বেয়াদবিমূলক কথা বলছো? হজরত আলী রাদিয়াল্লাহ তালাহুর এই কঠোর কথা শুনে হুসাইন রাদিয়াল্লাহ তালাহু আরও কিছু বলতে চাইলেন, কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহ তালাহু তাকে আর সুযোগ দিলেন না। তিনি তার দুই হাত দিয়ে হুসাইনের মুখ চেপে ধরলেন। এত জোরে চাপলেন যে হুসাইনের মুখ থেকে রক্ত বের হতে শুরু করল। যখন হুসাইন রাদিয়াল্লাহ তালাহুর মুখ থেকে রক্ত বের হতে শুরু করল, তখন তিনি ব্যথায় চিৎকার করে বলতে লাগলেন, হে আমার নানার সাহাবীরা, তোমরা আমাকে আমার নানার কাছে যেতে দিচ্ছ না কেন? তোমরা যার বাণী শুনছ আমি সেই রাসূলের থেকে কোনো অংশেই কম নই। আমি হুসাইন, আমি হুসাইন বলছি যে আমি সেই রাসূলের চেয়ে কয়েক গুণ শ্রেষ্ঠ। এই কথা শুনে হজরত ওমরে ফারুক রদিয়াল্লাহ তালানু তলোয়ার বের করে দাঁড়িয়ে গেলেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহ তালানুকে উদ্দেশ্য করে বললেন, হে আলী, তোমার ছেলে হুসাইন রাসূলের সম্মানে বেয়াদবিমূলক কথা কিভাবে বলছে? যদি আমার ছেলে আবদুল্লাহর মুখ থেকে এমন একটি শব্দ বের হতো তাহলে আমি তাকে তক্ষুনি টুকরো টুকরো করে ফেলতাম। হজরত ওমর রাদিয়াল্লাহ তালানুর এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ তালানহু হুসাইনকে নিয়ে মসজিদে নববী থেকে বের হতে লাগলেন। ঠিক এমন সময় অন্যদিক থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমধুর কণ্ঠস্বর ভেসে আসলো, হে আলী, আমার কলিজার টুকরা, আমার নাতিকে আমার কাছে আসতে দাও।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ শুনলেন, তখন তিনি হুসাইনকে নিজের কোল থেকে ছেড়ে দিলেন। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাধীনতা পেলেন, তিনি দৌড়ে গিয়ে তার নানার কোলে বসে গেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল ও গালে চুমু খেতে খেতে বলতে লাগলেন, ও আমার প্রিয় নানা, আমি তো শুধু আপনার কাছে আসতে চেয়েছিলাম, কিন্তু আপনার একজন সাহাবী হুজাইফা আমাকে আপনার কাছে আসতে দিলেন না। আর আমার নিজের বাবা হজরত আলী, তিনি আমার মুখ এত শক্ত করে চেপে ধরেছিলেন যে দেখুন না নানা, আমার ঠোঁট ফেটে গেছে এবং রক্ত বের হচ্ছে। এই রাগ ও ব্যথাই আমার মুখ থেকে বেরিয়ে গেছিল যে আমি সেই নবীর চেয়ে কোনো অংশেই কম নই, বরং সবার চেয়ে শ্রেষ্ঠ। নানা, আমি আমার এই কথায় রাগ করবেন না, আমাকে মাফ করে দিন। হোসাইনের এই কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে হাসতে বললেন, হে আমার নাতি, আমি তোমার কথা কিছু মনে করিনি এবং আমি তোমাকে মাফ করে দিয়েছি। হঠাৎ করে হজরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হোসাইনকে জিজ্ঞাসা করুন যে তিনি কেন বললেন তিনি আপনার চেয়ে কয়েক গুণ শ্রেষ্ঠ এবং আপনার থেকে কোনো অংশে কম নন। আমরা সমস্ত সাহাবীরা জানতে চাই যে এই কথা তার মনে কিভাবে এলো। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে হুসাইন, তুমি তো এমন কোনো কথা এমনিতে বলো না, অবশ্য এর পেছনে কোনো কারণ আছে,
কোনো রহস্য আছে। তুমি কেন বললে যে আমি রাসূলের চেয়ে কয়েক গুণ শ্রেষ্ঠ এবং তার থেকে কোনো অংশেই কম নয়? আমার সাহাবীরাও এই কথা জানতে চায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আবেদন করলেন, নানা যান, যখন আপনার সাহাবীরা জানতে চান তখন আমি বলছি। আচ্ছা নানা, আপনি বলুন তো, আপনার বাবার নাম কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার বাবার নাম আবদুল্লাহ। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তো নানা যান, আপনার বাবা আবদুল্লাহ কি জান্নাতে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমি রাসূল হয়েও নিশ্চিতভাবে বলতে পারছি না যে আমার বাবা জান্নাতে যাবেন কি না। হ্যাঁ, আল্লাহ চাইলে তাকে জান্নাত দান করতে পারেন এবং চাইলে নাও করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মনোযোগ দিয়ে শুনলেন। অতঃপর পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, নানা যান, তাহলে এখন বলুন, আমার বাবার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবার নাম হজরত আলী। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জিজ্ঞাসা করলেন, নানা যান, আমার বাবা কি জান্নাতে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার বাবা অবশ্যই জান্নাতে যাবেন। তোমার বাবা দুনিয়াতে থাকতেই জান্নাতে সুসংবাদ পেয়েছেন। তিনি আশরায়ে মুবাশশারায় অন্তর্ভুক্ত হয়েছেন। তারপর ছোট হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিজ্ঞাসা করলেন, ও আমার নানা, আপনি আপনার সাহাবীদের জিজ্ঞাসা করুন,
আল্লাহর কাছে আপনার বাবা আবদুল্লাহ বেশি মূল্যবান না আমার বাবা হজরত আলী? হুসাইনের এই কথা শুনে রহমাতুল্লিল আলামিন সরওয়ারে কায়নাত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চোখ থেকে মুক্তার মতো অশ্রু ঝরতে লাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবিদেরকে বললেন, হে আমার সাহাবারা, তোমরা শোনো, আমার বাবা আবদুল্লাহ জান্নাতে যাবেন কি না এর জামিন আমি রাসূল হয়েও দিতে পারি না, কিন্তু হুসাইনের বাবা আলী দুনিয়াতে থাকতেই জান্নাতের অনুমতি পেয়ে গেছেন। হুসাইনের বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য সিংহ বানিয়ে পাঠিয়েছেন এবং তার জন্য আল্লাহ রাসূল এই কথাগুলো বলেছেন যে তার উপাধি হল আসাদুল্লাহ গালিব। নিঃসন্দেহে আমার বাবা আবদুল্লাহর চেয়ে হুসাইনের বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা ও সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক গুণ বেশি। সেই সময় হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও আবেদন করলেন, নানা যান, এখন বলুন তো আপনার মায়ের নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মায়ের নাম আমিনা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আপনার মা কি জান্নাতে যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার মা আমিনা জান্নাতে যাবেন কিনা এর নিশ্চয়তা আমি রাসূল হয়েও দিতে পারি না। আমার সুপারিশে আল্লাহ চাইলে জান্নাত দিতে পারেন এবং চাইলে নাও দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা যান, আপনি কি জানেন আমার মা কে? আমার মা হলেন জান্নাতি মহিলাদের সর্দারিনী। আমার মা তো দুনিয়াতে থাকতেই জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন এবং যতক্ষণ আমার মা জান্নাতে না যাবেন কোনো অন্য মহিলা জান্নাতে যেতে পারবে না। অতএব নানা যান, এখন আপনি আপনার সাহাবীদেরকে বলুন যে আপনার মা আমিনা আল্লাহর কাছে বেশি মূল্যবান না আমার মা ফাতেমা? হুসাইনের এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু ঝরছিল এবং তার দাড়ি মুবারক ভিজে যাচ্ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমার মা আমিনা জান্নাতে যাবেন কিনা তার নিশ্চয়তা আমি দিতে পারি না, তা আল্লাহ তাআলাই ঠিক করবেন। কিন্তু হুসাইনের মা ফাতেমা দুনিয়াতে থাকতেই জান্নাতের অনুমতি পেয়ে গেছেন। তিনি আশরায়ে মুবাশশারায় অন্তর্ভুক্ত। আল্লাহর সামনে আমার মা আমিনার তুলনায় হুসাইনের মা ফাতেমা লক্ষ লক্ষ গুণ বেশি মূল্যবান। অতঃপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা যান, এবার বলুন তো এবার বলুন তো, আপনার নানার নাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নানার নাম ওয়াহাব জুহুরি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তর শুনে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নানা যান, আপনার নানা ওয়াহাব জুহুরিকে শুধু কিছু লোকই জানে এবং এর নিশ্চয়তাও নেই যে ওয়াহাব জুহুরি জান্নাতে যাবেন কিনা, কিন্তু আপনি কি জানেন যে আমার নানাকে? যখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তালানহু এই বাক্যটি বললেন, ঠিক তখনই হজরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তালানহু উঠে দাঁড়িয়ে গেলেন। হুসাইনের এই কথা শুনে তিনি আর বসে থাকতে পারলেন না। তিনি বললেন, হে হুসাইন, আমরা সাহাবায়ে কেরাম কখনো এভাবে ভাবিনি যেভাবে তুমি ভেবেছ। তোমার নানার নানা ওয়াহাব জুহুরিকে কত মানুষ জানে না, কিন্তু তোমার নানা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো দুনিয়া জানে। তোমার নানা রহমতুল্লিল আলামিন পুরো সৃষ্টি জগতের জন্য রহমত হয়ে এসেছেন তিনি। যদি তোমার নানা না হতেন তাহলে এই পুরো দুনিয়াও সৃষ্টি হতো না। হে হুসাইন, আমি ওমর সাক্ষী দিচ্ছি যে তোমার নানার মর্যাদা ও সম্মান আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওয়াহাব জুহুরির চেয়ে কোটি গুণ বেশি। তোমার নানার শান ও ইজ্জতের সাথে দুনিয়ার কোনো মানুষের তুলনা হয় না। হজরত ওমর রাদিয়াল্লাহু তালানহুর এই কথা শুনে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তালানহু বললেন, ও আমার নানা, যদি বাবার দিক থেকে আমি শ্রেষ্ঠ হই, মায়ের দিক থেকেও যদি আমি শ্রেষ্ঠ হই এবং নানার দিক থেকেও যদি আমি শ্রেষ্ঠ হই, তাহলে আপনি কিভাবে আমার চেয়ে শ্রেষ্ঠ হলেন? এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন, নিজের দুহাত দিয়ে তুলে নিলেন। তারপর সাহাবাই কিরামদেরকে বললেন, হে আমার সাহাবাইরা, একটু দেখো তো সবাই, আমার এই নাতি কি আমার চেয়ে শ্রেষ্ঠ নয়?
শ্রেষ্ঠ নয়? তখন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহ তালা আনহু দৌড়ে এলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের হাত থেকে হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে নিজের কোলে নিলেন। অতপর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে বললেন, ও আমার ভাই আলী, আমি তো একজন সাধারণ মানুষ ওমর, কিন্তু তুমি তো জ্ঞানী। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক জ্ঞান দান করেছেন, তবুও তুমি কিভাবে এই মাসুম বাচ্চার ঠোঁটে আঘাত করলে? হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে সাহাবাই কেরাম খুব ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাকে অত্যন্ত ভালোবাসতেন। ফেরেশতারাও হোসাইনকে অনেক ভালোবাসতেন এবং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে ভালোবাসতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম মসজিদে নববীতে এক বিশেষ কাজে উপস্থিত ছিলেন। সে সময় তিনি নামাজ আদায় করছিলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম সেজদায় গেলেন, তখন না জানি কোথা থেকে হজরত হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু দৌড়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের ঘাড়ে চড়ে বসলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাথায় বাবরি চুল ছিল। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চুলগুলো ধরে ঘাড়ে বসে বলতে লাগলেন, চল আমার ঘোড়া, চল আমার ঘোড়া, চল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেলা করছিলেন, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘোড়া। কিন্তু সে সময়ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় ছিলেন এবং তাসবিহ পড়ছিলেন, সুবহান রব্বিয়াল আলা। তিনি তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার, এমনকি দশবার পর্যন্ত পড়লেন। তারপর এক মুহূর্তের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন, যদি আমি এভাবে দীর্ঘ সময় ধরে সেজদায় থাকি তাহলে না জানি আল্লাহ রব্বুল আলামিন রাগ না করে বসেন। এমন না ভাবেন যে আমি আমার প্রিয় নাতিকে পেয়ে খেলাধুলা শুরু করে দিয়েছি এবং আল্লাহকে ভুলে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা ভাবছিলেন যে এখন সেজদা থেকে মাথা তুলবেন, ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, ও আমার হাবিব, হোসাইন আপনাকে ঘোড়া বানিয়েছে, সে আপনার পিঠে সাওয়ার। যতক্ষণ হোসাইন আপনার পিঠে আছে আপনি সেজদারত অবস্থাতেই থাকুন। সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদারত অবস্থাতেই রইলেন। আরেকটি বর্ণনায় আছে যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে খেলা করছিলেন। সে সময় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রিয় নানা, আপনি ঘোড়া হয়ে যান, আমি আপনার পিঠে সাওয়ার হব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার মতো বসে গেলেন এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পবিত্র পিঠে চড়ে বসলেন। অতঃপর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার প্রিয় নানা, আপনি ঘোড়ার মতো আওয়াজ করুন এবং ঘোড়ার মতো চলতে থাকুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ঘোড়ার মতো হেঁটে আওয়াজ করতে লাগলেন। অতঃপর হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, হে আমার প্রিয় নানা, আপনি আবারও আওয়াজ করুন। কিন্তু এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জার কারণে আওয়াজ করলেন না। তিনি ভাবলেন, যদি আমি আবার এমন আওয়াজ করি তাহলে লোকেরা না জানি কি বলবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বার আর আওয়াজ করলেন না। তখনই আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে হজরত জিবরাইল আলাইহিসসালাম অবতীর্ণ হলেন এবং আবেদন করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি একবার ঘোড়ার মতো আওয়াজ করেছেন, দ্বিতীয়বারও আওয়াজ করেছেন। এই দুইটি আওয়াজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার অর্ধেক উম্মতের গুনাহ মাফ করে দিয়েছেন। আপনি যদি তৃতীয়বারও ঘোড়ার মতো আওয়াজ করতেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার পুরো উম্মতের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, অন্তত একটিবার কমেন্টে লিখুন সুবহান আল্লাহ। অন্য একটি ঘটনা। সেদিন ছিল ঈদের দিন। সকালের সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করে কোথাও যেন চলে গেলেন। ঘরের ভিতর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা চুলার উপর রুটি বানাচ্ছিলেন। তার ঠোঁটে শুধু আল্লাহর জিকির ছিল।
ওদিকে ছোট ছোট দুই ভাই হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পুরনো পোশাক পরেই উঠোনে খেলছিলেন। এমন সময় মহল্লার একটি ছেলে দৌড়ে এলো এবং অবাক হয়ে বলল, আরে তোমাদের দুজনের কাছে তো ঈদের জন্য নতুন পোশাক নেই, আজ তো খুশির দিন, মহল্লার সব ছেলেরা নতুন পোশাক পরে সেজে গুজে ঘুরছে, আর তোমরা দুজন তো প্রতিদিনের মতোই ওই পুরনো পোশাকেই খেলছ। কিন্তু সে সময় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ছোট ছিলেন যে পরিস্থিতির আসলতা বুঝতে পারছিলেন না। তাদের জানা ছিল না যে তাদের বাবা মা কত কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন। ঘরের ভিতর হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা চুলার ওপর রুটি বানাচ্ছিলেন। তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের আনন্দ দেখে তাদের মায়ের কাছে নতুন পোশাকের আবদার নিয়ে কাঁদতে লাগলেন। নিষ্পাপভাবে দুজন এসে বলতে লাগলেন, আম্মা জান, আজ তো ঈদের দিন, মহল্লার সব ছেলেরা নতুন পোশাক পরে আনন্দ করছে, কিন্তু আম্মাজান আমাদের কাছে নতুন পোশাক নেই কেন? বাচ্চাদের এই নিষ্পাপ আবদার শুনে হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহার মন ভেঙে গেল, তার চোখে পানি চলে এলো। কিন্তু তিনি বাচ্চাদের সামনে নিজের দুঃখ লুকিয়ে বললেন, বাবারা, আগে তোমরা গোসল করে নাও, আমি তোমাদের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করছি। এই কথা শুনে ছোট ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুশি হলেন। তাদের নিষ্পাপ মনে বিশ্বাস ছিল যে গোসলের পর নতুন পোশাক অবশ্যই মিলবে। তারা খুশি মনে গোসল করতে চলে গেলেন। এদিকে হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর চিন্তায় ডুবে গেলেন, মনে মনে ছটফট করতে লাগলেন। তিনি ভাবতে লাগলেন, এখন আমি আমার বাচ্চাদের কিভাবে বুঝাবো, কতক্ষণ তাদের সান্ত্বনা দিব? যদি গোসলের পর তাদের নতুন পোশাক না মেলে তাহলে তাদের নিষ্পাপ মন ভেঙে যাবে। এসব ভাবতে ভাবতে হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহার মন অস্থির হয়ে উঠল। এদিকে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফেরার সময় হয়ে গেছে। হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে বসলেন। তিনি দুই হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলতে লাগলেন, ইয়া রব্বুল আলামিন, তুমি তো বড় দয়ালু, তুমি প্রতিটি মানুষের মুসিবতের সমাধানকারী। আমার এই অবস্থার ফিকির করো। হে আমার খোদা, আমার এই দুর্দশার দিকে রহম করো। তুমি আমার বাচ্চাদের মন থেকে নতুন পোশাকের স্মৃতি মুছে দাও, এমন স্মৃতি যা তাদের দুঃখ দিবে। অন্যথায় যখন তারা গোসল করে ফিরে আসবে এবং নতুন পোশাক চাইবে, তখন আমি তাদেরকে কি বুঝাবো, আমি কিভাবে তাদের সান্ত্বনা দিব? হে আমার রব, আজ আমাকে এই কঠিন মুসিবত থেকে মুক্তি দাও। আমি এতক্ষণ পর্যন্ত এত দুঃখ কখনো অনুভব করিনি। হে আমার রব, আমাকে পথ দেখাও যে আমি আমার বাচ্চাদের কিভাবে সান্ত্বনা দিব। তুমি কি এটা চাও যে আজ এই ঈদের দিনে আমি আমার সন্তানদের কাছে মিথ্যুক বলে প্রমাণিত হই এবং আমার বাচ্চারা ইতিমের মতো ঈদ পালন করুক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহার মন থেকে বের হওয়া প্রচণ্ড কষ্টের চিৎকার শুনে আল্লাহ রব্বুল আলামিনের আরশও কেঁপে উঠল।
মন থেকে বের হওয়া দোয়া আল্লাহ তালার দরবারে কবুল হয়ে গেল। হজরত FatemaRA রাদিয়াল্লাহু তালা আনহা জায়নামাজে বসে সিজদায় লুটিয়ে পড়লেন এবং কাঁদতে কাঁদতে তার রবের সাথে কথা বলছিলেন। বাহিরে কি ঘটছে তার কোনো খবর ছিল না। ঠিক তখনই তাদের দরজায় একজন লোক কড়া নাড়ল। কিন্তু আল্লাহর স্মরণে এমনভাবেই মগ্ন ছিলেন হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সেই আওয়াজ তিনি শুনতেই পেলেন না। তখন আল্লাহ সুবহানাহু তাআলা অবিলম্বে হজরত জিবরিল আলাইহিওয়াসাল্লামকে পাঠালেন। জিবরিল আলাইহিওয়াসাল্লাম একজন দর্জির হাতে দুটি পোশাক দিয়ে FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে পৌঁছে গেলেন। অবশেষে যখন FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজায় কড়া শব্দ শুনলেন, তখন তিনি সেজদা থেকে মাথা উঠালেন এবং দরজার কাছ থেকে সে পোশাকের প্যাকেটটা নিলেন। অতঃপর তিনি প্যাকেট খুলে দেখলেন সেই প্যাকেটের ভেতরে দুটি জামা, একটি ছিল লাল রঙের এবং অন্যটি ছিল নীল। সে সময় হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেছেন এবং তার ফেরেশতার মাধ্যমে তাকে জান্নাতি পোশাক দান করেছেন। সে মুহূর্তে হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা সিজদায় লুটিয়ে পড়লেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে লাগলেন। এদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন পোশাকের আশায় গোসল করে বাড়ি ফিরে এলেন। হজরত FatemaRA রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রিয় পুত্রদেরকে নিজের হাতেই সেই জান্নাতি পোশাকগুলো পরালেন। এরপর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন পোশাক পরে খুশি মনে দৌড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে পৌঁছালেন এবং বলতে লাগলেন, নানা যান, নানা যান, দেখুন আমরা নতুন পোশাক পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই পোশাকগুলো দেখলেন তখন তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, কারণ এই পোশাকগুলো আসলে ভবিষ্যতের ইঙ্গিত করছিল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নীল পোশাক এই ইঙ্গিত দিচ্ছিল যে তাকে বিষ প্রয়োগ করে শহীদ করা হবে, এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাল পোশাক কারবালার ময়দানে তার শাহাদাতের প্রতীক ছিল। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানান। আর পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।